মশাই
ফিরে যেতে হবে আমাকে চম্পকনগর।
এ কি বললেন?
সময় মতো আপনাকে আমার মনের কথা সব প্রকাশ করে বলবো।
বেশ, ক্ষণিকের অপেক্ষা করুন। মেনকা,
স্বামী গো,
আজ আমার একমাত্র খুকিকে আজ আমার বিদায় করে দিতে হবে।
হ্যাঁ গো, তাই হবে গো।
বাবা মা, এই শুভ দিনে দেখি আজকে চোখে জল কেন বাবা তোমাদের?
হ্যারি বেহুলা, চোখের জল।
বেহুলা রে,
তোমরা কেন কাঁদছো বলতে পারো বাবা মা?
বেহুলা, তোকে ছেড়ে যেতে হবে ওই স্বামীর ওই ঘরে রে।
বলো। স্বামীর ঘরে মাগো
হ্যাঁ রে
হ্যাঁ রে,
জানো একটি কথা,
বেহুলা,
বিদায় মানে হচ্ছে বিচ্ছেদে বেদনা গো। যে মা একবার কোথায় বিদায় দিয়েছে সে জানে যে কতটা কষ্ট হয় বিদায় করতে গেলে।
হ্যাঁ রে বেহুলা, হ্যাঁ
কিন্তু মা, আমি যাব স্বামীর ঘরে, আমি যে কোনো কিছু শিখিনি মা তোমাদের ঘরে গো।
হ্যাঁ রে, ও কোনো কিছু জানিস তুই?
তাহলে কি করবো বলো স্বামীর ঘরে গিয়ে আমি?
বেশ, স্বামীর ঘরে গিয়ে কি করে থাকবি জানিস?
বলো বাবা, বলো না, বলো।
জানিস জানিস নিশ্চয় নিশ্চয় শিখিয়ে দেবো।
বেশ
আরে ওরে বেহুলা,
বাবা,
বেহুলা,
যারে বেহুলা বাড়ি আর কোলে,
কি
বেহুলা,
ও মা, আজ যেতে হবে আমায় বাবা, যেতে হবে।
বেহুলা রে
বাবা,
প্রভাতে তে ঝাড়ু ঝাঁটা মারে দিব সে সেবাতি,
এ কি
বেহুলা,
বাবা,
বেহুলা,
সেই ঘরে বিরাজ করে মারে লক্ষ্মী সরস্বতী।
বেশ বাবা, তাই হবে গো। আজ বাবা আমি তাই করবো, স্বামীর ঘরে গিয়ে সবকিছু করবো।
ছয় চায়ের সাথে মারে মিলিয়া চলিবি,
বেশ বাবা, আমার তাই করতে হবে।
শ্বশুর শাশুড়ির কটু কথা হাসিয়া
বাবা মা গো, আমি যাব না মা, যাব না।
বেহুলা না বেহুলা না,
জানতে মা, শ্বশুর শাশুড়ি যদি কোনোদিন কটু কথা বলে তার কথা কি অমান্য করিস না।
বাবা বলো। হ্যাঁ, আজকে তোমরা আমায় যা যাবার শেখালে গো,
যেরূপ আমরা
স্বামীর ঘরে গিয়ে আমি সব কর্ম করব।
বৃষ্টি মা,
যে মায় আমার এসেছিল এই ঘরে, করলো সুখে সংসার আলোময়, তেমন তোমার কন্যা বেহুলাকে সব কর্ম করবে স্বামীর ঘরে গিয়ে।
নিশ্চয়ই পারবি বেহুলা তুই।
তাই বলতে পারো বাবা, তোমাদের মায়া মমতা ত্যাগ করে বলো আমি কেমন করে যাব স্বামীর ঘরে।
কি রে মা, যাবি কিন্তু
বেহুলা,
ও বাবা কেমন করি তোমায় ছেড়ে যাব পরের ঘরে।
বেহুলা
বাবা
কাঁদিস না রে বেহুলা,
মা বলো, মা বলো, আমি কেমন যাব বাবা?
বেহুলা,
বাবা বাবা মা তো কেমন করে তোমায় ছেড়ে যাব পরের ঘরে। মা
না রে, না রে
আজ তো আমাকে হাসি মুখে বিদায় দাও মা, বিদায় দাও। ও গো কেমন নিয়মে বাবা, এ কেমন নিয়মে বাবা জগৎ সংসারে।
বেহুলা
বাবা
না রে মা, অমন ভাবে ভেঙে পড়িস না।
ওগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে। বাবা কেমন করে তোমায় ছেড়ে যাব পরের ঘরে। মাতা কেমন করে তোমায় ছেড়ে যাব পরের ঘরে।
ওরে মা,
বেহুলারি,
আজ আমি যেতে হবে বাবা স্বামীর ঘরে গো।
এই যে সংসার নিয়ম রে মা।
যদি এটাই নীতি হয় মেয়েদের জীবনে, তবে তোমরা কেন বলো মানুষ করলে আমাকে ছোট থেকে গো? তোমরা কি পারতে না বলো আমায় বলতো?
বেহুলা,
মেরে ফেলতে ছোট্টবেলায় মাকে পারতে না।
না মা না, অমন ভাবে কথা বলতে নাই মা।
বেশ
তবে তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও,
বেশ, তাই হবে।
যেন স্বামীর ঘরে গিয়ে আমি সবার সেবা করতে পারি গো বাবা।
বৈবাহিক মশাই,
বেশ,
আমার কন্যা যদি কোনোদিন ভুল করে দেয়, নিজ কন্যা বলে আপনি ক্ষমা করবেন তো?
তাই হবে বিআই মশাই, আমি কন্যা বলে ক্ষমা করে দেব।
বেশ তাই
ও গো ভা লোকরি বাবা সপি, ও গো বাবা, ও গো তোমার যা মোতারি হস্তে গো বাবা, তোমার যা মোতার হস্তে বাবা। আরে মাসে মাসে পত্র নিও বাবা।
বেহুলা,
দেব রে মা, নিশ্চয় দেব।
ও বাবা বলে মা, আরে মাসে মাসে পত্র লিখিও গো, মাসে খবরে নিও গো, আমারে মাসে খবর নিও।
বেহুলা, না রে মা,
ও বাবা তোমরা বিদায় দাও গো, ওগো তোমরা বিদায় দাও আমায়, আমি চলে যাচ্ছি বাবা, চলে যাচ্ছি স্বামীর ঘরে। মা, এই মা,
বেহুলা,
আরে কে গো দিবে লক্ষ্মী গো পূজা। ওগো বাবা, তুমি বিদায় দাও মা, বিদায় দাও। কে করিবে লক্ষ্মী গো পূজা, কে ডাকবে বেহুলা বলিয়া বাবা, বেহুলা বলিয়া।
বেহুলা, মা।
বিদায়। বাবা।
বেহুলা।